খুবই গুরুত্বপূর্ণ একটি খবর, সেটি হচ্ছে শিলিগুড়ি করিডোরে রাফাল জেট এবং এস চারশো মোতায়েন করল ভারত। এটি অত্যন্ত উদ্বেগের বিষয়, চীনের জন্য যেমন তেমনি বাংলাদেশের জন্য। চিকেন নেকে এই তাদের সামরিক সরঞ্জাম স্থাপন করলো বা মোতায়েন করলো। কেন করলো, কোন উত্তেজনার প্রেক্ষাপটে, সেটা এখনো পরিষ্কার না। শিলিগুড়ি করিডোরে ভারতের সামরিক তৎপরতা নজিরবিহীনভাবে বেড়েছে। এই খবরে বলা হচ্ছে, ভারতের পূর্বাঞ্চলে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর চিকেনস নেক করিডোর ঘিরে নয়াদিল্লি প্রতিরক্ষা বলয় গড়ছে। তারই অংশ হিসেবে শিলিগুড়ি করিডোরে এবার রাফাল যুদ্ধ বিমান এবং রাশিয়ার তৈরি এস চারশো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করল ভারত। বিশ থেকে বাইশ কিলোমিটার প্রশস্ত এই করিডোরটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সাথে একমাত্র সংযোগ স্থল যোগাযোগ ব্যবস্থা। এটি বাংলাদেশ, নেপাল, ভুটান এবং চীনের সংযোগস্থলে অবস্থিত। পাকিস্তান ইতিমধ্যে বিষয়টি নিয়ে বিচলিত হয়ে পড়েছে এবং নয়াদিল্লি এখন তার কৌশলগত দৃষ্টি পূর্ব দিকে ঘুরিয়ে নিয়েছে এবং লাল রেখা টানতে শুরু করেছে। পাকিস্তানের সাথে উত্তেজনা কিছুটা প্রশমিত হয়ে এলেও ভারতের দৃষ্টি এখন বেইজিং এবং ঢাকার দিকে। The Asia লাইভের মতে, ভারত ভুটান সীমান্তের কাছে সাম্প্রতিক চীনা সামরিক মহড়া এবং বাংলাদেশের দ্রুত রাজনৈতিক পট পরিবর্তনের ফলে নয়াদিল্লি সজাগ রয়েছে। উদ্বেগের বিষয় হলো, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ঢাকার অন্তর্বর্তীকালীন সরকার চীন এবং পাকিস্তানের দিকে ঝুঁকে পড়ছে বলে জানা গেছে, যা ভারতের পূর্বে কৌশলগত ভারসাম্য পুনর্গঠন সম্ভাবনা তৈরি করেছে। অর্থাৎ যেহেতু চীন দিকে ঝুঁকে পড়েছে, পাকিস্তানের দিকে ঝুঁকে পড়েছে বাংলাদেশ, সুতরাং বাংলাদেশ হয়ে যে তাদের পূর্বা উত্তর পূর্বাঞ্চলের যেই রাজ্যগুলোর সাথে সংযোগ এবং সামরিক নিরাপত্তা, সেটা এখন যে ঝুঁকির মধ্যে পড়েছে বলে ভারত মনে করছে। এই প্রতিক্রিয়ায় ভারত তার আন্তর্জাতিক সীমান্তের দশ কিলোমিটারের মধ্যে মানববিহীন বিমান চলাচল নিষেধাজ্ঞা কঠোর করেছে এবং সমগ্র পূর্ব সীমান্ত জুড়ে আকাশপথে নজরদারি জোরদার করেছে। ভারতের নজর বত্রিশটি জে এফ সেভেন্টিন এবং জেটের দিকে উদ্বিগ্ন ভারত। বাংলাদেশ বত্রিশটি চীনা পাকিস্তানি জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান কিনতে পারে বলে প্রকাশিত সংবাদ এটি প্রকাশিত হওয়ার পর ভারতের উদ্বেগ আরও বেড়েছে। বিমানগুলো খুবই মানে অত্যন্ত আধুনিক এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত। বাংলাদেশের উত্তরাঞ্চলে মোতায়েন করা হলে এই যুদ্ধ বিমানগুলো ভারতীয় বিমান ঘাঁটি এবং সীমান্তের ওপারে গুরুত্বপূর্ণ অবকাঠামোর জন্য হুমকি হতে পারে। সম্প্রতি পাকিস্তানি একটি প্রতিনিধি দল গোয়েন্দা তথ্য ভাগাভাগি এবং সন্ত্রাস বিরোধী সহযোগিতা নিয়ে আলোচনা করতে ঢাকা সফর করেছে বলে খবর প্রকাশিত হওয়ার পর পরিস্থিতি আরও খারাপের দিকে গেছে। মোট কথা, এখন আর ভারত আর বিশ্বাস করছে না বাংলাদেশকে। তারা মনে করছে চীন, পাকিস্তান এবং তাদের বাংলাদেশ, এই তিন দেশ মিলে ভারতের উপর একটা ঝুঁকি তৈরি করবে। সেই ঝুঁকির মোকাবেলায় তারা পাল্টা এই মানে শিলিগুড়িতে তারা তাদের রাফাল যুদ্ধ বিমান বা এস ফোর হান্ড্রেড সেটি মোতায়েন করেছে এবং ইতিমধ্যে দেখেছেন যে সীমান্তে নানান রকম উত্তেজনা তৈরি করা হচ্ছে, পুশিন করা হচ্ছে, একটা অস্থিরতার মধ্যে রেখেছে বাংলাদেশকে। এর উদ্দেশ্য হলো ভারত তার আধিপত্যটা বজায় রাখতে চায়। ইতিমধ্যে পাকিস্তান ঘোষণা দিয়েছে দক্ষিণ এশিয়ায় ভারতের দাদাগিরি চলবে না। ফলে আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের সাথে যুদ্ধ থেমে গেলেও এই অঞ্চলের যে শান্তি নেমে আসবে তার কিন্তু লক্ষণ দেখা যাচ্ছে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।